তো আমরা আজকে এসেছিলাম একটুখানি মাছটা ধরার জন্যে। তো রান্না বাড়া করার প্ল্যান প্রোগ্রাম এখানেই ছিল। হঠাৎ খতরনাক বৃষ্টি, এই বৃষ্টিতে এখন পেটের জ্বালা, খেতে তো হবে, তা সেই জন্য এইভাবে আমরা এখানে রান্না বাড়া করছি। এই যে ত্রিপলটা, এটা ত্রিপল না, এটা হলো গাড়ি ঢাকা কভার। সেটা এখন আমরা এখানে বৃষ্টির থেকে বাঁচার জন্য ওটা এখন আমরা এখানে উপয়োগ করেছি। এই যে এখানে মাংস এখন ওই হাতে, ওখানে পেঁয়াজ মিয়াজ ভাজা হচ্ছে, মশলাপাতি কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। দুজন আবার এর ভিতরে ছাতা ধরে আছে, আর বাদ বাকি আমাদের টিমে আবার কটা কুড়ে মাল আছে, তারা এদিকে আর দেখিনি আমরা কি করছি, ঠিক আছে। আর বাদ বাকি যখন যত আমরা এখানে মাছ ধরতে এসেছি, বাদ বাকি দৃশ্যটা দেখাচ্ছি, এখানে অবস্থা খুব খারাপ। একটু সাইড দিয়ে চলে যাই রান্না দেখতে দেখতে। মাংসের কোয়ালিটি, ওহ। তো আমরা এই বিশাল নদীতে মাছ ধরতে এসেছি। এত বৃষ্টি হচ্ছে এখানে, এত অসাধারণ একটা বৃষ্টি, অসাংঘাতিক একটা বৃষ্টি। তবু ওই যে আমাদের দুটো টিমমেট, তারা এখনও অনবরত মাছ ধরে চলে আসছে, ঠিক আছে। মানে একবার না নিয়ে গেলে বুঝতে পারবেন এখানে কি হচ্ছে। বৃষ্টির জল নামছে এখান দিয়ে, এটা খুব সাংঘাতিক একটা বৃষ্টি হচ্ছে এখানে। আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। বাবুদা, বাবুদা, তো এখানে আমাদের এত বৃষ্টির ভিতরেও দেখতে পাচ্ছ এইভাবে মাছ ধরা হচ্ছে। এই যে এতগুলো মাছ ধরা হয়ে গেছে, আর 25-30 কিলো মতন মাছ আমরা অলরেডি গাড়িতে বরফ দিয়ে রেখে এসেছি। কিছু বলার নেই। তা বাদ বাকি দৃশ্য আবার চলে যায় আমরা ফেরত রান্নায়।